পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের ইস্তফার পর থেকেই তৃণমূলের গোষ্ঠী কোন্দল ফের মাথা চাড়া দিয়ে উঠেছে। নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং জেলা আইএনটিটিইউসির সভাপতি বিশ্বজিৎ হালদার। বোর্ড মিটিং চলাকালীন রেজুলেশন খাতা ছিনিয়ে নেওয়ার অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম। শফিকুলের দাবি, চেয়ারম্যান পদত্যাগের বিষয়টি অফিসিয়ালি জানানোর জন্য বৈঠক ডাকা হয়েছিল। সেই সময় বিশ্বজিৎ খাতা ছিনিয়ে সভার প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করেন। ওপরের নির্দেশে থানায় অভিযোগ জানাতে হয়েছে, মন্তব্য ভাইস চেয়ারম্যানের। অভিযোগকে নির্ভরহীন বলে পাল্টা সুরে বিশ্বজিৎ হালদার বলেন, দু হাজার এগারো থেকে দল করছি, অন্যায় হলে প্রতিবাদ করবই, মিথ্যে অভিযোগে বিচলিত নই। এদিকে ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করে বিজেপির দক্ষিণ মালদার সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় মন্তব্য করেন, চেয়ারম্যান অপসারণের পর পুরো বোর্ড কার্যত অচল। তৃণমূলে অন্তর্কলহ এতটাই প্রকট যে দলটাই শেষমেশ ধসে পড়বে।
সরকারি সম্পত্তি তছনছ করা আর রেজুলেশন খাতা উনি কী জন্য নিয়ে গেছেন সেটা তো বলতে পারবো না। তো ওই সরকারি জিনিস তো উনি কোনো পিয়নের কাছ থেকে চেয়ে নিতে পারে না। আমার অফিসের যে পিয়ন আমাদের মিউনিসিপ্যালিটি, তার কাছ থেকে তো কেউ চেক করে বা করে নিতে পারে না। সেটা নিয়ে অফিসের স্টাফরাও একটু ভীত হয়ে আছে যে আমরা কাজ করবো কীভাবে। তারাও একটা অভিযোগ আমাকে করেছে যে এইভাবে তো এটা চলতে পারে না। সেটা আমাদের জেলা সদরকেও জানিয়েছেন এবং জেলা থেকেই নির্দেশ হয়েছে যে এটা এটা
কোন কাউন্সিলর করেছে আর কত নম্বর ওয়ার্ডে কোন দলের কাউন্সিলর?
সেটা আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের তৃণমূলের কাউন্সিলর।
দেখুন, থানাতে কমপ্লেন হয়েছে, এই বিষয়টা তো আমার জানা নেই, আপনাদের মারফতই আমি শুনতে পেলাম। এরকম কিছু ঘটনা ঘটেইনি। এখন কেউ যদি মিথ্যে অভিযোগ করে তাহলে সেটা তো প্রমাণ করতে হবে তাকে। আর একটা জিনিস আমি বলবো, আমি পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর। পৌরসভার মধ্যে যদি কোনো রকম বেনিয়ম হয়, যেটা মনে হবে যেটা নিয়মমাফিক হচ্ছে না, তাহলে সেই জায়গাটায় আমি প্রতিবাদ করব, এটা একদম নিশ্চিত।
এক্ষেত্রে কি বেনিয়ম হয়েছিল, কি প্রতিবাদ করেছিলেন আপনি?
আমরা কালকের মিটিংটাই ইও সাহেব ছিলেন না, এক নম্বর কথা। দু নম্বর কথা, একটা চিঠি পৌরসভার ভাইস চেয়ারম্যান করেছিলেন, সেটা অফিস আওয়ার্সে উনি করেননি। সুতরাং আমরা মনে করেছি ইও সাহেবের উপস্থিতিতে যে মিটিংটা ঠিক হয়নি, আমরা মনে করেছি, এটা মনে হয়েছে, তাই আমরা সই করিনি।
এবার উনি যদি এখন মিথ্যে অভিযোগ করেন, সেটা উনি প্রমাণ করবেন, আমরা আইনের দ্বারস্থ হব।
কি উদ্দেশ্য?
তৃণমূল কংগ্রেস, এটাই তো স্বাভাবিক। প্রথমে বিরোধীদের সঙ্গে লড়ছিল, বিরোধীদেরকে যখন নিশ্চিহ্ন করতে পারেনি, তাদের তো অভ্যাস আছে হাত সুরসুর করে, সেই জন্য এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে লেগেছে। কোনো জায়গায় এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে গুলি মারছে, বুকের কলার ধরছে। কালকে যে ঘটনাটা ঘটেছে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে, একজন কাউন্সিলরের বিরুদ্ধে ভাইস চেয়ারম্যান এফআইআর করছে। ভাইস চেয়ারম্যানে কোনো পদই নাই, যখন চেয়ারম্যান পদ রেজিগনেশন দিয়ে দেয় তারপরে আর কোনো কমিটিই থাকে না। এখানে কে খাতা নিয়ে আসলো, কে সিলমোহর নিয়ে আসলো, কার কলার কে ধরলো, এই করতে করতে দু হাজার ছাব্বিশে তৃণমূল দলটাই উঠে যাবে। মাঝখান থেকে যেটা হবে, মানুষের সমর্থন নিয়ে ভারতীয় জনতা পার্টি, অন্যান্য রাজনৈতিক দল বাংলাকে নিজের জায়গায় নিয়ে আসবে। এইটা আগেও আমরা বলেছিলাম, এখনও বলছি, ভবিষ্যতেও এটা হবে। দু হাজার ছাব্বিশের আগে দল এই গোষ্ঠীদ্বন্দ্বে শেষ হয়ে যাবে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.